আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সানিয়া জাহান বলছি ARK Technology র পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজকে আমি তোমাদের সাথে যে টপিকটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে অনুশীলনী 5.1-এর 10 নম্বর অঙ্কটি। 10 নম্বর অঙ্কে কী দেওয়া আছে একটু খেয়াল করে দেখো। Z minus 2 divided by z minus 1 equal to 2 minus 1 by z minus 1। পরবর্তী লাইনে দেখো z minus 1 minus 1। অনেক সময় আমরা অঙ্ক করার জন্য সিকোয়েন্স কিন্তু চেঞ্জ করি। এখন দেখো -1 -1 দুইটা যোগ করলে কিন্তু -2ই হয়, কিন্তু আমি অঙ্ক করার স্বার্থে এখানে সিকোয়েন্সটা চেঞ্জ করেছি। Divided by z minus 1 equal to 2 minus 1 by z minus 1। পরবর্তী লাইনে z minus 1 by z minus 1, এখানে আমরা দেখো আগের লাইনে -1 দিয়েছি, সেজন্য -1 by z minus 1 লিখতে পারি, এজন্য এভাবেই লিখলাম equal to 2 minus 1 by z minus 1। পরবর্তী লাইনে z minus 1 divided by z minus 1 minus 1 by z minus 1। এখন এই লাইনটাতে আমরা সবগুলো z minus 1কে আলাদা করে নিচ্ছি, সেজন্য -1 by z minus 1 যখন ডান পাশ থেকে বাম পাশে যাবে তখন কিন্তু সাইনটা চেঞ্জ হবে, তখন হবে plus z minus 1, 1 by z minus 1 equal to 2। এখন দেখো 1 বাই z minus 1-এর সামনে একটা সামনে আছে মাইনাস, একটা সামনে আছে প্লাস, এখন কিন্তু এটা সরাসরি কাটা যায়। এখন পরবর্তী লাইনটাতে দেখো z minus 1 by z minus 1, যেটাকে আমরা কাটাকাটি করলে হবে হচ্ছে 1 ইকুয়াল টু 2। তাহলে পরবর্তী লাইনে আমরা লিখতে পারি 1 ইকুয়াল টু 2। এইটা কিন্তু কোনোভাবেই সম্ভব না, এই জন্য এই সমীকরণটির কোনো সমাধানই নাই। সুতরাং এটাকে আমরা বলতে পারি এটা হচ্ছে নির্ণয়ের সেট হচ্ছে ফাঁকা সেট, এটাকে আমরা ফাঁকা সেট হিসেবে ধরতে পারি। এটা হচ্ছে আমাদের এই অঙ্কটির সলিউশন। আমাদের চ্যানেলটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। ধন্যবাদ সবাইকে।